আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দর্শক, আসুন জানা যাক আজকের ভিডিও বিস্তারিত। আজকে আমি আপনাদেরকে সয়ামিল খোল এর ডেলিভারি করলাম, এটির বিস্তারিত দেখাবো এবং বর্তমানে সয়ামিলের পাইকারি দাম কত এটি ডিটেলসে আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, আমি গতকালকে টোটাল তিনশো কেজি সয়ামিল খোলের অর্ডার পেয়েছি এবং ডেলিভারি সম্পূর্ণ করছি।
এক জায়গায় পাঠাবো ভাই, বুঝছেন, ওই জন্য আমি
তো আজকে কিভাবে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ডেলিভারি করে থাকি এটির ডিটেলস দেখাবো, সব কিছু দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
চাকু আছে তুমি জানো না?
দর্শক, আমার এক ভিউয়ার্স খুলনা থেকে টোটাল একশো কেজি খাদ্য অর্ডার করছিল, সেটি হচ্ছে সয়ামিল খোল অর্ডার করছিল, এটি আমি আজকে ডেলিভারি করছি। দর্শক দেখুন, একটি সয়ামিল খোল এক বস্তা তীর কোম্পানির বস্তা, ইনটেক বস্তার মুখ করা হচ্ছে। এটির মুখ খুলে আমি ওনার তিন কেজি ফিশ মিল অর্ডার ছিল, এই তিন কেজি ফিশ মিল বস্তায় দিয়ে দিয়েছি। এই তো সাইডে দেখুন, আমি তিন কেজির বস্তা, তিন কেজির একটি ব্যাগ রাখছি, সেই ব্যাগটি এই পঞ্চাশ কেজি বস্তার মধ্যে দিয়ে দিব।
সবর মাছ দরকার
ওই দর্শকটি আমাকে জানাইছিল যে এক্সট্রাভাবে তিন কেজি ফিশ মিল নেবে।
ওই তো ওই তো ভাই
এই তো ফিশ মিল, এটা হচ্ছে ফিশ মিলের বস্তা।
সুন্দর করে একটু ভোগা দিন তো, টাকে থাক না থাকা কিছু না হয়।
দর্শক, ফিশ মিলের বিষয়ে ডিটেলস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দয়া করে একটু দেখে নেবেন।
ভাই একটু গর্ত করে দিয়ে দেন।
ফিশ মিলের বর্তমান দাম এবং ফিশ মিলের কার্যকারিতা কি ডিটেলসে দেখে নেবেন। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং ডিসক্রিপশনে ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।
কাপড় চাইয়ে দেবো।
দর্শক, জানিয়ে রাখি, বর্তমানে সয়ামিল খোল এ প্রোটিনের সংখ্যা সবচেয়ে বেশি।
সরো তো দেখি ক্যামেরাটা ধরেন তো,
গবাদি পশু প্রোটিনের খাদ্যের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে এই ফিশ মিলে, সরি সয়াবিন খোলে।
ছাড়ি দিয়ে তোমার ভিডিও হচ্ছে এখানে।
একজন দিব তো ভাই, তখন বলবো একটু ভাই দেন নি এটা ওটা দিয়ে দেবো।
সয়াবিন খোলে প্রোটিনের সংখ্যা চল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট, সব থেকে বেশি
মানে
কই এখন আর পারবেনি বুঝলে, এখন দেখছি একজন কি
প্রোটিন রয়েছে। এটির দামটাও বেশি, কাজটাও বেশি। বর্তমানে সয়ামিল খোল এর পাইকারি দাম ষাট টাকা কেজি এবং তিন হাজার টাকা বস্তা। সাত দিনে, প্রতি সাত দিনে বা দশ দিনে পঞ্চাশ টাকা কম বেশি হয়, বস্তার দামে পঞ্চাশ টাকা কম বেশি হয়।
সয়াবিনের ফ্রেশের ইয়েটা আসে না, ফ্রেশটা হুম
এটি হচ্ছে তিল কোম্পানির একটি ইনটেক ইনটেক তিল কোম্পানির একটি ইনটেক সয়াবিন এর খোলের বস্তা।
ফ্রেশ বেশ বুঝবে যাত নাই ওই জায়গা কম টাকা যাই বসাই
সয়াবিন খোলের বিষয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, দর্শক কষ্ট করে একটু ভিডিওটি দেখে নেবেন।
ফ্রেশে কমও নাই, ওই জন্য ফ্রেশ দিবে না।
মোবাইল যে পরিমাণে মানে এখন চলছে,
গবাদি পশুর খাদ্যের মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন রয়েছে এই সয়াবিন খোলে, সয়াবিন খোলে।
লোড ধরে যাবে আরো শেষ।
দর্শক, আপনারা যদি এই সয়াবিনের খোল নিতে চান অবশ্যই আমাকে ডিসক্রিপশানে এবং ডিসপ্লেতে, এই তো দেখুন দর্শক আমার গোডাউনের ছবি, এবং দর্শক আপনারা যদি এটি নিতে চান
এই তো শুরু হলো, কাল কাল তুই কত জিনিস হবেন দেখিস, কাল চাপ।
সয়াবিনের খোল নিতে চান তো অবশ্যই আমাকে ডিসক্রিপশনে ইমো নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি দাম জানিয়ে দিব এবং কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আমি সকল ধরনের খাদ্য এবং মেডিসিন পাঠিয়ে দিব, কন্ডিশনে পাঠিয়ে দেব, ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেব, কন্ডিশনে পাঠিয়ে দেব। দর্শক, গবাদি পশুর কোনো খাদ্য এবং ওষুধের পাইকারি দাম যদি জানতে চান এবং পাইকারি দামে যদি আমার কাছ থেকে নিতে চান তো আমার সাথে অবশ্যই জানাবেন। বাংলাদেশের সব থেকে কম দামে আমি গবাদি পশুর খাদ্য এবং ওষুধ ডেলিভারি করে থাকি। ধন্যবাদ দর্শক, কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে দিবেন এবং ফেসবুকে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ দর্শক।